Hey everyone, welcome back to my channel Priyanka's Simple Creation. তো আজকে ব্লগটা স্টার্ট করছি দুপুর থেকে। দেখো এখন বাজে ওই যে একটা একটা পনেরো, এখন বাজে একটা পনেরো। আর আজকে ভিডিওর মধ্যে থাকছে
বন্ধুরা, এই ভিডিওটা আমার দুদিনের ক্লিপের একটা টোটাল ভিডিও বানিয়েছি, যেহেতু তোমরা দুদিনের ফুটেজ এটা একসঙ্গে যোগ করে তৈরি করা হয়েছে। তো বন্ধুরা, আমি ভিডিওর মধ্যে কি কি করছি সবই তোমাদের সঙ্গে শেয়ার করছি। তো চলো দেখা হচ্ছে এরপর পাঁচ দশ মিনিট পরে। তো চলো, তো এখানে দুপুরবেলা, তো দুপুরবেলায় আমি একটা আইসক্রিমওয়ালা এসেছিলো, ওর কাছ থেকে কিনলাম কর্নেটো। তো কর্নেটো মানে এটা অরিজিনাল কর্নেটো না, এগুলো দশ টাকা করে একদম সস্তা, তবে খেতে ভালোই লাগে, খারাপ লাগে না। তো আমি একটা কর্নেটো কিনলাম, কিনে নিয়ে খেলাম দুপুরবেলায়। তো দেখতে পাচ্ছ তারপর দিনে চুলে আমি কী পরিমাণে তেল লাগিয়েছিলাম, কারণ চুলটা অনেকই ড্রাই ড্রাই লাগছিল। তো চুলটা লাগিয়েছিলাম তেল, যেহেতু গরম আছে তেল লাগার কোনো ইচ্ছে শক্তি নেই, তবুও লাগিয়েছিলাম কারণ চুলের যত্ন নিতেই হবে। তো এখানে আইসক্রিমটা আমি খাচ্ছিলাম, সত্যি খুবই ভালো লাগছিল, দশ টাকার মানে চকলেটটা। তো এই করতে করতে দেখি দুয়ারে আমার একটা কুকুর এসছে। তো ও বসেছিল আর আমি এমনি পুজো করা জল পাশে সাইডে একটা বাগান আছে, ওখানে ফেলতে গিয়ে দেখি যে কুকুরটা ওই জল।
দেখো বন্ধুরা, ওকে একটা রুটি দিয়েছি, খাচ্ছে। অবলা জীব, তাদের অল্প দয়া করতে হয়, কারণ তারা তো আর বলতে পারে না যে আমার খিদে পেয়েছে। ওকে ও বসেছিল আমার দুয়ারে, তো আমি জল এই পাশে ফেলাতে গিয়ে দেখি ও ভয়ে পালাচ্ছিল, তো আমি ওকে ডাকলাম। তো যে পাশে জল ফেললাম সেদিকে সে ছুটে যাচ্ছে, মানে ওর
তো যে পাশে আমি জলটা ফেললাম সেই পাশে জল ফেলা দেখে ও ছুটে যাচ্ছিলো, মানে ও হয়তো ভাবলো যে কিছু খাবার ফেলেছে। তো এটা দেখে আমার সত্যি খারাপ লাগলো। তো আমি বলি আয় তোকে দিচ্ছি, রুটি আছে। তো ওই করে নিয়ে ওকে ডাকলাম আর এক তো ওকে দুটো রুটি দিলাম। তো ও কি সুন্দর ছোট ছোট করে টুকরো করে নিয়ে খাচ্ছে। আর এত ভীতু কুকুরটা যে যদি অন্য কোনো কুকুর দেখে তো ওর যদি খাবার খিদেও থাকে ও রুটি খাবে না, কি খাবার কিছু দিই অন্য সময় তো খাবে না। আচ্ছা, এই খাওয়ার পর এই জায়গাটা না একটু ভেজা ভেজা ভাব থাকে, মানে ঘরের বাইরে তো জল ঢাললে অল্প ঠান্ডা ঠান্ডা ভাব থাকে।
হুই, এবার দেখছে, শুকে শুকে দেখছে আরও কিছু আছে নাকি। এই দেখো বসে পড়লো জলের মধ্যে।
বন্ধুরা, তারপর আমি একটা ছোট এইভাবে খালি তেলের বোতলগুলো থাকে না, আমি অনেকেই স্টোর করে রেখেছি, মানে রাখা আছে। তো এই মানে এই বোতলটা কেটে নিয়ে যে পিছন সাইডটা অল্প হচ্ছে, এটা আমি ধুয়ে পরে পাখিদের জন্য একটু জলের ব্যবস্থা করলাম, কারণ দেখছি পাখিগুলো খুবই হা হা করে আসছে। আর এটা পরের দিনে কিন্তু জল ছিল না, জায়গাটা খুবই ফাঁকা, তো পাখিগুলো জল খাওয়ার জন্য আসছিল। তো আমায় দেখে প্রথমে তো তারা ভয়ে উড়ে গেছে। এবার আমি জলটা কিন্তু রেখে দিয়েছি, কারণ ওরা খাবে, এখন না এলেও পরে খাবে। আর দরকার আছে বন্ধুরা, সবাই এইভাবে একটু একটু করে পাখিদের, জীবজন্তুদের সাহায্য করা খুবই প্রয়োজন, কারণ কারণ ভগবান সৃষ্টিকর্তা সবাইকে বানিয়েছে একে অপরের সাহায্য করার জন্য। আর আমরা সাহায্য করাটাকে খুব স্বার্থভাবে নিয়ে থাকি যে আমি করব বা আমার করুক, আমি কারো করতে পারবো না, এইসব জিনিসটা খুবই খারাপ মেন্টালিটি। তো দেখো এখানে এক মুঠো চাল, বেশি চাল নয়, কিন্তু ওদের পেট অনুসারে এটা কিন্তু ওদের কাছে অনেকই চাল। আর মনটা হলো সবচেয়ে বড় কথা, যে কতটা করার ইচ্ছা শক্তি থাকে। তো বন্ধুরা, এটা হলো দিনের বেলা। এবং এই দেখো একটা আমি জিনিস বানালাম, যেটা হলো বিয়ের কার্ড থেকেই আমি একটা লিফাফা বক্স তৈরি করলাম, মানে কারণ বিয়েবাড়ির নিমন্ত্রণ রাত্রেবেলায়। হাবিকও বললো মানতে, ও বলছে আমার আর সময় হবে না, তা আমি নিজেই বুদ্ধি যুক্তি করলাম, বললাম থাক আনতে হবে না, আমি রেডি করে দিচ্ছি। তো আমাদের পাশের বাড়ি বিয়ের কার্ড নিমন্ত্রণ ছিল, তাদের বিয়ে বাড়ি অলরেডি শেষ হয়ে গেছে, এবং সেই কার্ডটাকেই আমি মানে বিয়ের খাপটাকে কেটে নিয়ে আবার তৈরি করলাম এইভাবে একটা লিফাফা, আর তার ভেতরে পয়সা দিয়ে জাস্ট তৈরি হয়ে গেল সঙ্গে সঙ্গে, কারণ হাবির সময় ছিল না আনতে যাওয়ার, আর অনেক রাতই হয়ে গেছিলো, প্রায় প্রায় সাড়ে আটটা। এবার দোকানদানি গ্রাম জায়গা তো বন্ধ হয়ে যায়, তো তার জন্য ও আর পারলো না। তো দেখো রেডি হয়ে গেছে, আর এর মধ্যে পয়সা ভরে দিলাম, আর এবার রেডি যাওয়ার জন্য। আর এর মধ্যে অল্প আঠা দিয়ে আমি এটা সম্পূর্ণ করে দিলাম। তো দেখো কি সুন্দর হয়েছে লিফাফাটা, বাংলায় কি বলে জানি না, হিন্দিতে আমরা লিফাফা বলি। তো যাকে এর উপরে নাম লিখে পরে এটা কমপ্লিট করে দিলাম এবং হাবিকে দিয়ে দিলাম, ও আবার আসতে গেল। এই দেখো নাম দিয়ে সুন্দরভাবে খাপটা তৈরি করে দিয়েছি। তো দেখা হচ্ছে আবার একটা অন্য কোনো ভিডিওতে। টাটা।
눈 뜨면 눈부신 아침 햇살과 모닝콜로 너와 시작하는 하루.